গ্রাম বাংলার চিরচেনা পথে আজ এক ভিন্ন দৃশ্য। অটোরিকশায় মাইক লাগিয়ে ভোট চাইছেন প্রার্থী নিজেই। তিনি শরীয়তপুর এক আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ গোলাম মোস্তফা হাওলাদার। প্রতীক বরাদ্দের পর থেকেই নিজের কণ্ঠেই বার্তা পৌঁছে দিতে প্রতিদিন অন্তত পাঁচ থেকে ছয়টি ইউনিয়নে ছুটে চলেছেন তিনি। তার এই ব্যতিক্রমী প্রচার নজর কেড়েছে ভোটারদের। তাকে নির্বাচনী কাজে সহযোগিতা করছেন অটোরিকশা চালক।
সারাদিন বাজারে প্রতি ইউনিয়নে ভালো প্রচারণা করে। আমি ওনার সাথে থাকি অটো ড্রাইভার হিসাবে। যখন হেল্প দরকার হয় তখন আমি মাঝে মধ্যে হেল্প করি, কিন্তু উনি কঠোর পরিশ্রমী।
আমি আজকে কোন ইউনিয়নে যাব, কোন দিক দিয়ে কোথায় গেলে আমি বেশি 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 জনসাধারণকে বা বেশি বেশি মানুষের কাছে আমি যাইতে পারবো, আমি সেইভাবে আমি আসলে আমার পথটাকে আমি আসলে বেছে নেই।
প্রতিদিন লিফলেট হাতে বাজারে বাজারে, গ্রামে গ্রামে গিয়ে নিজের পক্ষে ভোট চাইছেন তিনি। দোকানপাট, হাটবাজার কিংবা মানুষের ভিড়, যেখানেই সুযোগ সেখানেই পৌঁছে দিচ্ছেন নিজের বার্তা। প্রচারের ফাঁকে পথের ধারে চায়ের দোকানে বসে ভোটারদের সঙ্গে চা আর কথায় মিশে যাচ্ছেন তিনি। সাধারণত প্রার্থীরাই ভোটারদের চা খাওয়ান, তবে উল্টো চিত্র দেখা যাচ্ছে এখানে, ভোটাররাই চা খাওয়াচ্ছেন তাকে।
তার ভোট চাওয়ার ধরনটা খুবই অত্যাধুনিক। এই বর্তমান যুগে এই ধরনের লোক খুব কমই পাওয়া যায়। আর কোনো মিছিল নাই, মিটিং নাই এবং সমাবেশ নাই, এর ভিতর দিয়েই দাঁড়ে দাঁড়ে ঘুরছে এবং সবার কাছে ভোট প্রার্থনা এবং ভোট চাচ্ছেন।
তিনি নির্বাচন করতেছেন একা একাই, লিফলেট বিতরণ করতেছেন, গ্রামে ঘোরেন একা একাই, তার সাথে কোনো লোকজন নাই, কোনো মিটিংও করে না তিনি। তিনি যেভাবে প্রচারণা করতেছেন সেটা আসলে খুব ভালো লাগে। এইভাবে রাজনীতি করাই ভালো।
গোলাম মোস্তফা শরীয়তপুরের জাজিরা উপজেলার নাওডোবার বাসিন্দা। পেশায় একজন কম্পিউটার ব্যবসায়ী। তার বাৎসরিক আয় তিন লাখ তিরিশ হাজার টাকা। স্থাবর অস্থাবর সম্পত্তির পরিমাণ সাড়ে বারো লাখ টাকা। রাজনীতিকে সঠিক পথে ফিরিয়ে আনতে এমন প্রচার করছেন তিনি।
রাজনীতিকে মূলত সঠিক সঠিক পথে নিয়ে যাওয়া, এটা আমার একটা আদর্শের জায়গা থেকে আমি মূলত এটা করেছি। কারণ এতে করে আমি অত্যন্ত সাড়া পাচ্ছি জনসাধারণের, যে এইভাবেই আসলে রাজনীতির মূলত নির্বাচনের প্রচারণা এইভাবে করলেই আমাদের জন্য ভালো হয়, আমাদের দেশের জন্য ভালো হয়, সবার জন্য ভালো হয়। আমি যদি রাজনীতি করা বলতে যদি বুঝি যে আমার টাকা আছে আমি এমপি হব, তাহলে তো মূলত আহ রাজনীতির জায়গাটা আর থাকলো না। সেই জায়গাটা থেকে মূলত আমি সেই রাজনীতির একেবারে মানুষের কাছে যাওয়ার যে রাজনীতি, মানুষের অভাব অভিযোগ বোঝার যে রাজনীতি, মানুষের আবেগ অনুভূতি বোঝার যে রাজনীতি, সেই রাজনীতিটাকেই আমি মূলত ফিরিয়ে আনার চেষ্টা করছি।
হাওলাদার ভাইয়ের
শরীয়তপুর এক আসনে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের সাতজন প্রার্থীর সঙ্গে লড়ছেন গোলাম মোস্তফা।
ঘোড়া মার্কাই।
Animesh Kar, Independent Digital.
Shariatpur এক আসন থেকে জনগণের মনোনীত স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী।